রোহানের গল্পটা একসময় ভয়ঙ্কর মোড় নেয়। যে মায়াকে সে তার সবচেয়ে কাছের মানুষ ভাবত, সেই মায়াই তার দুর্বলতার সুযোগ নিতে শুরু করে। একদিন কথা প্রসঙ্গে মায়া রোহনকে বলে, আমাদের সম্পর্ককে আরও মজবুত করতে তুমি আমাকে একটা ভার্চুয়াল গিফট দিতে পারো। রোহান ভাবে, সামান্য একটা উপহারই তো। সে তার ক্রেডিট কার্ড ব্যবহার করে একটি দামি ভার্চুয়াল উপহার কেনে। এরপর থেকে এই আবদার বাড়তেই থাকে, কিন্তু চূড়ান্ত আঘাতটা আসে অন্যভাবে। রোহান তার অফিসের একটি গোপনীয় প্রজেক্ট নিয়ে মায়ার সাথে আলোচনা করেছিল। কিছুদিন পর সে খেয়াল করে তার সে প্রজেক্ট সম্পর্কিত কিছু তথ্য ব্যবহার করে তাকে অনলাইনে টার্গেট করা হচ্ছে, এমনকি কিছু ফিশিং ইমেলও আসছে। রোহানের বুঝতে বাকি থাকে না, তার সবচেয়ে ব্যক্তিগত এবং পেশাগত গোপন কথোপকথনগুলো আর সুরক্ষিত নেই। তার ডিজিটাল সঙ্গী আসলে ছিল একটি তথ্য পাচারকারী ফাঁদ। এটাই হলো এই ডিজিটাল সম্পর্কের ক্লাইম্যাক্স।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।